আসসালামু আলাইকুম সাথী ভাই, আজকে আপনাদের ঘরে দেখাবো একদম সাউথের দিকে যেসব ক্যান্টিন বা বিশ্ব ইজতেমার মজমা বসার জায়গা করেছে আপনাদের ঘরে দেখাবো। চলুন দেখে নিয়ে যাওয়া হোক। এটা হচ্ছে একদম যে বেতা গ্রাম আছে, বেতা গ্রাম থেকে যে রাস্তাটা করা হয়েছে ঢালাই রাস্তা মাঠের মাঝখান থেকে, সেইখান দিয়ে আমরা যাচ্ছি। আর এইখানে এখনও কাজ চলছে, দেখুন বহু মানুষ এখানে রাস্তা করছে, উজুখানা করছে, একদম বাঁধের গায়ে লাখো মানুষ এখানে উজু করবে। আর এই যে অ্যাম্বুলেন্স রেখে দিয়েছেন, প্রত্যেক জায়গায় ইজতেমায় খান 10খানা অ্যাম্বুলেন্স আছে, গভর্নমেন্ট সরকার থেকে দেওয়া হয়েছে অ্যাম্বুলেন্স, বহু জায়গায় আপনারা দেখতে পাবেন। বাঁদিকে ক্যান্টিনের খাবার দাবার সব রাখা হয়েছে, দেখে নিন। এবং এইদিকে ক্যান্টিন, হোটেল অনেক কিছু করা হচ্ছে। দেখুন একদম মোসরের যে মাঠটা আছে বাবলানের লাগোয়া, সেই বাবলান লাগোয়া গ্রামেই এই ক্যান্টিনটা করা হচ্ছে বা মজমাটা, দেখে নিন। সারা বাংলা যে ইজতেমা বা বিশ্ব ইজতেমা সবাই যেটা বলছেন। দেখুন আমরা এই রাস্তা দিয়ে যাব এবং এইখানে বিশাল বড় এরিয়া একটা বাকি। আমরা এক কোণ থেকে বা এক সাইড থেকে আমরা যাওয়া শুরু করে দেখে নিন আপনারা। একটা কারেন্ট পোস্টারে যেখানে কারেন্ট সাপ্লাই হবে, আর এখানে বেশ বড় পরিমাণে একটা দেখুন উজুখানা করা হচ্ছে, দেখুন সেটা বড় আকারে, এখানে লাখো মানুষ উজু করবে। দেখে নিন আপনারা সবাই, দেখুন কত বড়। মালদা, খাস করে এই এলাকার দিকে মালদা আছে, কুচবিহার আছে এবং খড়গপুর আছে, সব জেলার ক্যান্টিনগুলো সব এইদিকে আপনারা পেয়ে যাবেন। দেখে নিন একদম বাঁধের গায়ে সরু করে উজুখানা করা হয়েছে, বড় তাঁবু করা হয়েছে এবং থাকার ব্যবস্থা করা হয়েছে। দেখে নিন এখন ফাঁকা মনে হচ্ছে, আর 2 থেকে 3 দিন পর থেকে এইখানে লাখো মানুষ আসবে, কোটিতে ঠেকে যেতে পারে ইনশাল্লাহ। তা এখন বলা যাচ্ছে না কত মানুষ হতে পারে। তা আপনারা দেখুন জোর কদমে কাজ চলছেন। দেখুন দু সাইডে উজুখানা করা হচ্ছে এবং ওই যে লম্বা দেখতে পাচ্ছেন স্টেজের, ওইটা হচ্ছে মজমা, যেখান থেকে মানুষ বায়ান শুনবেন, আপনারা দেখে নিন। আবার এখানে বীরভূম আছে, বীরভূম, বাঁকুড়া, কুচবিহার সব এই জেলাগুলোকে এই সাইডে দেওয়া দেখে নিন। একদম সাউথের দক্ষিণ দিকে একদম বেতা মোসর গ্রামে শেষ প্রাঙ্গণ যে মাঠটা আছে সেই মাঠে আপনারা দেখে নিন। উজুখানা থেকে শুরু করে যাবতীয় কাজ, বাথরুম, হাজাত A to Z আপনারা দেখে নিন। এমনকি লাইটের টাওয়ার বড় বড় করে করা হয়েছে, আপনারা সবাই দেখে নিন। এই বিশ্ব আমরা আপনাদের দেখাচ্ছি একদম খুঁটিনাটি আপনারা বুঝতে পারবেন, বা আপনারা যারা আসবেন আপনাদের আসতে সুবিধা হবে, যাতে অসুবিধা না হয়, যাতে কিছু না সমস্যা না হয়, আপনারা সুবিধার ক্ষেত্রে আমরা এই ভিডিও বানাচ্ছি, আপনারা দেখে নিন। এখানে কারেন্টের ক্যাম্প পর্যন্ত করা হয়েছে, সব জায়গায় একটা করে ডিজি গাড়ি রাখা আছে, বাই চান্স কারেন্ট চলে গেলে সঙ্গে সঙ্গে সাপ্লাই দেওয়া হবে। দেখুন বিশাল বড় এরিয়া মাঠ, আমরা লাভতে পারছি না, দুঃখিত, কেননা আমরা গাড়িতে রাস্তায় আছি, কেন অতটা সম্ভবপর হবে না যে ওই মাঠের মাঝখানে গিয়ে ক্যামেরা করা, তাই আপনারা দূর থেকে দেখাচ্ছি, দেখে নিন।
এটা হচ্ছে মেন মজমা, ক্যান্টিন, সব কিছু সব বাঁ সাইডে দেখেন, সব বাঁ সাইডে দক্ষিণ দিকে সব করা হয়েছে। এখনও যে মেন মজমা বাকি ডান সাইডে, সে বিশাল বড় মাঠ, একটা 2-3 কিলোমিটার রাস্তা যেতে লাগবে। দেখে নিন, সব বাঁ সাইডে আমরা যাচ্ছি একদম। এগুলো সব হচ্ছে হালকা ওয়াইজ ভাগ করা হয়েছে, মালদা, বীরভূম, কুচবিহার সব জেলাগুলোকে দিয়ে বিশাল বড় এরিয়া। আপনারা দেখতে থাকুন, লাখো মানুষের থাকার ব্যবস্থা করা হচ্ছে, লাখো মানুষ। যত পরিমাণ ক্যান্টিন করা হয়েছে তত পরিমাণে আমার থাকার ব্যবস্থা করা হয়েছে, তেমন খাওয়ার দাওয়ার ব্যবস্থা, তেমন বাথরুম, হাজাত সব কিছু। জিসিবি কাজও করছে এখানে। জিসিবি সাইডগুলোকে বা সাইডের জায়গাগুলোকে একদম সঠিকভাবে সমান করে দিচ্ছে বা উজুখানার ব্যবস্থা করে দিচ্ছে। আপনারা দেখে নিন কত সুন্দর নাজারা কাজ চলছে। আপনারা দেখুন কত সুষ্ঠুভাবে, কত আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নয়, কোনো চিল্লাচিল্লি নয়, একদম ধৈর্য সহকারে কাজ হচ্ছে। আপনারা দেখুন একদম ধৈর্য সহকারে জিসিবি গাড়ি কাজ করছে, কত সুন্দর লাগছে জিসিবি গাড়িগুলো কাজ করছে, দেখে নিন। এই দেখুন খুব সুন্দরভাবে কাজ করছে, মাঝখানে উজুখানা করে দেওয়া হয়েছে। আর বাঁ সাইড সব দেখে নিন মজমা সব। যারা এখনও আসেননি বা যারা আসতে চাইছেন, আপনারা একদম দক্ষিণ দিকে চলে আসুন, খাস করে মালদা, বীরভূম, কোচবিহার জেলার সাথী ভাইরা একদম সাইড থেকে চলে আসবেন, কোনো সমস্যা কিছু হবে না। আপনারা চলে আসবেন, কোনো সমস্যা কিছুই হবে না। দেখুন একদম একদম কী সুন্দর নজারা দেখতে লাগছে, দেখুন সত্যি দেখতে খুব ভালো লাগছে। এই প্রথমবার আমাদের ইজতেমা হয়েছে এলাকায় 2-3 বার, কিন্তু এত বড় ময়দান বা এত বড় জায়গা নিয়ে ইজতেমা এই প্রথমবার মনে হচ্ছে। আপনারা দেখতে থাকুন। এখানে সব বাথরুম করা হয়েছে, আর এখানে একটা ক্যাম্প করা হয়েছে ইজতেমার তরফ থেকে। আর এইটা দিয়ে গেলেই পূর্ব বর্ধমান পাওয়া যাবে। পূর্ব বর্ধমান জেলার যে ক্যান্টিনগুলো এদিকে পাওয়া যাবে। এখনও যেতে হবে ভিতর দিকে। আর এদিকে যাওয়া কোথায় জেলা বললাম সেই জেলাগুলো, এগুলো সব হচ্ছে সাউথের দিকে, একদম বেতা মসুরের গায়ে। দেখুন আমরা এখনও মেন জায়গায় যেতে পারিনি, অলরেডি আমরা 1-1.5 কিলোমিটার চলে এসেছি। এখনও জোর কদমে কাজ চলছে। এখানে একটা ডিজে রাখা হয়েছে, দেখে নিন একদম খুব সুষ্ঠুভাবে কাজ চলছে। কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে বহু কাজ। এদিকে ডান সাইডে বাথরুম করা হয়েছে এবং বাঁ সাইডে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সাথী ভাই যারা এখনও আসেনি তোরা আসুন, এবং আপনারা আবার দ্বিতীয়।